জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে সর্বস্তরের মানুষ। মুক্তিযোদ্ধাদের সম্মান জানাতে তাগিদ প্রধান উপদেষ্টার।
বাঙালি জাতির বুক ফুলিয়ে দাঁড়াবার দিন। পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে অগ্রাহ্য করে খালি হাতে রুখে দাঁড়িয়ে সম্মুখ সমরে লড়াই করে নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার।
হাদিকে গুলি করে হত্যা করার চেষ্টায় ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কবির গ্রেপ্তার। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হচ্ছে হাদির চিকিৎসা। নতুন বাংলাদেশ দখলদারি চাঁদাবাজির জায়গা হবে না, হুঁশিয়ারি জামাতের আমিরের।
মানুষের ভোট নেওয়ার আগে পায়ে ধরে বাবা ডাকবেন, আর ভোট নেওয়ার পরে মালিক হয়ে তার উপরে ছড়ি ঘুরাবেন, এই মানসিকতা আর দেখাবেন না। এটা বাংলাদেশের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন ২৫শে ডিসেম্বর, জানালেন ফখরুল ইসলাম আলমগীর।